এখানে অঙ্ক বলা আছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়স 65 বছর। 10 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। 10 বছর পর প্রত্যেকের বয়স কত হবে? তাহলে এখানে ছেলে এবং বাবার বর্তমান বয়স হচ্ছে 65 বছর। 10 বছর আগে ছেলের বয়স ছিল, সরি 10 বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে 10 বছর পরে এসে বাবা এবং ছেলের বয়স কত হবে? তাহলে আমরা ধরি বাবার বর্তমান বয়স এক্স, বাবা না এখন পিতার, তাহলে পুত্রের বর্তমান বয়স কি হবে? 65 মাইনাস এক্স। 65 মাইনাস এক্স কিভাবে হলো? এটা হচ্ছে যেহেতু ওখানে বলা আছে বাবা মানে পিতা এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে 65, তাহলে পিতা পুত্রের বর্তমান বয়স 65 থেকে যদি পিতার বয়সটা বাদ দেই তার মানে ওটাই পুত্রের বয়স। তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে বলছে যে হচ্ছে এখানে প্রশ্ন মতে বলছে 10 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। তাহলে 10 বছর আগের হিসেব কি হবে? পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। তাহলে এক্স মাইনাস 10, তাহলে এক্সটা কার বয়স? পিতার বয়স। তাহলে 10 বছর আগে, 10 বছর আগে হলে কি হবে? মাইনাস সমান কি হবে? পুত্রের বয়সের দ্বিগুণ। পুত্রের বয়স কত? 65 মাইনাস এক্স। তাহলে পুত্রের বয়সের দ্বিগুণ হচ্ছে পিতার বয়স, তাহলে পুত্রের বয়সের দ্বিগুণ করে নিই, তাহলে পুত্রের বয়সের দ্বিগুণ হচ্ছে পিতার বয়স, সরি এখানে হচ্ছে 10 বছর আগে, 10 বছর আগে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে? এক্স মাইনাস 10, তাহলে এখানে হচ্ছে 65 দোকানে 130 মাইনাস 2x minus 20, তাহলে বা এক্স মাইনাস 10, তাহলে 20 থেকে 30 দশ দিলে কত হচ্ছে? 110 মাইনাস 2x। তাহলে এক্স গুলো আমরা একদিকে করি, এক্স প্লাস 2x, তাহলে কত হচ্ছে 110, এই 10টা এই পাশে কি হবে? যোগ হবে। তাহলে এখানে হচ্ছে কি 3x 120, বা কি হচ্ছে এক্স সমান কত হচ্ছে 120 3, এটাতে এটা কাটলে কত হয় 40। তাহলে কি হচ্ছে আমরা একটু এখানে লিখি, এক্স সমান হচ্ছে 40। তাহলে আমরা এখানে কি পেলাম? এক্স সমান 40, তার পিতার বয়স কত হচ্ছে? 40। এটা কি বর্তমান বয়স। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে পিতার বর্তমান বয়স হচ্ছে এক্স সমান কত? 40। তাহলে পুত্রের বর্তমান বয়স কি আছে? এক্স 65 মাইনাস এক্স, 65 মাইনাস এক্স, তাহলে এখানে হচ্ছে 65 40, তাহলে কত হচ্ছে? 25 বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে কত? 25 বছর। তাহলে এখন কি হবে 10 বছর পরে? তাহলে 10 বছর পরে কি হবে? 10 বছর পরে পিতার বয়স হবে কত? পিতা হবে কত? এক্স প্লাস 10 সমান কত হচ্ছে? 40 প্লাস 10 কত হবে? 50। আর তাহলে পুত্রের বয়স 10 বছর পরে কত হচ্ছে? পুত্রের বয়স 10 বছর পর হবে কত? 25 যোগ হচ্ছে 10 সমান সমান কত হচ্ছে? 35 বছর। তাহলে এখানে হচ্ছে এটা যদি এইভাবে করি, 65 মাইনাস এক্স প্লাস 10, এটা তো হচ্ছে কি পুত্র, তাই না? তাহলে ওই হিসাব তো একই দাঁড়াচ্ছে। তাহলে কি হচ্ছে? 65 মাইনাস 40 10, তাহলে কি হচ্ছে? 25 যোগ হচ্ছে 10, 35 বছর। তাহলে পিতার বয়স তাহলে 10 বছর পর পিতা হবে 50 বছর আর পুত্র হবে 35 বছর।